আজ আর কিছুক্ষণ পরেই কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, উত্তরে ভারী বর্ষণ, এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত আর অক্ষরেখার প্রভাবে এ রাজ্যে এখন ঝড় বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণের সব জেলায় বিশ্বকর্মা পুজোর দিন বুধবার জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গেও রয়েছে দুর্যোগের সতর্কতা। 6 জেলায় রয়েছে ভারী বৃষ্টি পূর্বাভাস। ফলে বঙ্গবাসীর ঘুড়ি ওড়ানোর স্বাদ অপূর্ণ থেকে যেতে পারে আজ। আলিপুর আবহাওয়া দপ্তর মঙ্গলবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, পূর্ব বিহারের উপরে যে উচ্চচাপযুক্ত ঘূর্ণাবর্ত ছিল তা এখন পূর্ব ঝাড়খণ্ডের উপরে রয়েছে। অন্যদিকে পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এই দুয়ের টানে বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প। তার প্রভাবেই রাজ্য জুড়ে বৃষ্টি। বুধবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝড়ও বইতে পারে। ওই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে জেলার সব জায়গায় ঝড় বৃষ্টি হবে না, ফলে বিশ্বকর্মা পুজো পুরোপুরি মাটি হওয়ার সম্ভাবনা নেই। বৃহস্পতিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হলুদ সতর্কতা রয়েছে। আবার শনিবার দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলতে পারে। বুধবার উত্তরের 6 জেলায় ভারী অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। এর মধ্যে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উত্তরের বাকি 3 জেলাতেও রয়েছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা। বৃহস্পতিবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী শনিবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে চলবে দুর্যোগ।